সৌদি রাজপরিবারের 150 সদস্য করোনা আক্রান্ত, এমন খবর নিউ ইয়র্ক টাইমসের। উন্নত প্রযুক্তি ও স্বাস্থ্যসেবাও সংক্রমণ ঠেকাতে পারছে না ইসরায়েলে। 24 ঘন্টায় করোনা কেড়ে নিল 8 ইসরায়েলির প্রাণ। মুসলিমদের বলির পাঠা বানালেও করোনার টিকা মিলবে না, এমন মন্তব্য ভারতের আসাদুদ্দিন ওয়াইসির। সর্বশেষ করোনা নিয়ে ট্রাম্পের নোংরা রাজনীতি বন্ধ করতে বলল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এসবেরই বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সৌদি রাজপরিবারের অন্তত 150 সদস্য করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। রাজপরিবারের ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে এই খবর দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস। ওই প্রতিবেদনে বলা হয়, রিয়াদের governor Prince Faisal bin Bandar bin Abdul Aziz Al Saud করোনায় আক্রান্ত হয়েছেন। তিনি এখন নিবিড় পরিচর্যা কেন্দ্র বা আইসিইউতে আছেন। রাজপরিবারের ঘনিষ্ঠ দুজন সদস্য এই তথ্য জানিয়েছেন। সৌদি রাজপরিবারের বেশ কয়েকজন প্রিন্স সম্প্রতি যারা ইউরোপ ভ্রমণ করেছেন তারাও আক্রান্তের তালিকায় আছেন। রাজপরিবারের আরও কয়েকজন সদস্য অসুস্থতা বোধ করছেন। সৌদি বাদশাহ সালমান রাজপরিবার ছেড়ে জেদ্দায় একটি ভবনে নিরাপদ দূরত্বে অবস্থান করছেন। ক্রাউন প্রিন্স সালমান এবং মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্য রাজপরিবার ছেড়ে দূরবর্তী এলাকায় অবস্থান করছেন বলে প্রতিবেদনে জানানো হয়। এর আগে গত 2রা মার্চ সৌদিতে প্রথম করোনা সংক্রমণ ধরা পড়ে। এরপর 6 সপ্তাহে দেশটিতে 41 জনের মৃত্যু হয়েছে করোনা ভাইরাসে, আর 2795 জন আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। করোনা ভাইরাস শনাক্ত হওয়ার পর সৌদি সরকার সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে। সৌদি আরবে ভ্রমণ নিষেধাজ্ঞা জারিও করা হয়েছে। ওমরা বন্ধ করে দেওয়া হয়েছে। হজের বিষয়ে আরও দেরি করে সিদ্ধান্ত নিয়ে সৌদি সরকারের পক্ষ থেকে মুসলমানদের অনুরোধ জানানো হয়েছে। এদিকে নানা ধরনের প্রযুক্তি আর কঠোর নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়েও করোনার বিস্তার ঠেকাতে পারছে না ইসরায়েল। গত শুক্রবার থেকে দেশটিতে লকডাউন চলছে। এরপরও লাফিয়ে লাফিয়ে করোনা রোগীর সংখ্যা বাড়ছে সেখানে। আক্রান্তের সংখ্যার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মৃতের সংখ্যাও। আন্তর্জাতিক জরিপ সংস্থা ওয়ার্ল্ডোমিটারের তথ্যানুযায়ী গত 24 ঘন্টায় ইসরায়েলে নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন 156 জন। এ নিয়ে সেখানে মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে 9404 জনে। এতে প্রাণ হারিয়েছেন এ পর্যন্ত 73 জন। গত 24 ঘন্টায় করোনায় 8 জন ইসরায়েলের প্রাণ কেড়ে নিয়েছে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। করোনায় আক্রান্ত হয়ে চিকিৎসাধীন রয়েছেন ইসরায়েলের খোদ স্বাস্থ্যমন্ত্রী নিজেই। অপরদিকে করোনা ভাইরাস নিয়ে মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচারের বিরুদ্ধে এবার গর্জে উঠলেন ভারতের AIMIM প্রধান আসাদুদ্দিন ওয়াইসি এমপি। অভিযোগ করে তিনি বলেন, করোনার অজুহাতে দেশের মুসলমানদের বলির পাঠা বানানো হচ্ছে। ভাইরাসটির জেরে সাম্প্রতিক যে লকডাউন আরোপ করা হয়েছে সেই সমালোচনা এড়াতে মোদী সরকার এমন চেষ্টা চালাচ্ছে বলে জানান ওয়াইসি। এক টুইট বার্তায় তিনি বলেন, অপরিকল্পিত লকডাউনের সমালোচনা এড়াতে ও করোনা ভাইরাস সংক্রমণের ব্যর্থতা থেকে মানুষের দৃষ্টি অন্যত্র নিয়ে যেতেই এইসব করা হচ্ছে।
বিজেপির অপপ্রচারকারীদের জানা উচিত যে এভাবে হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ডের মাধ্যমে করোনাকে হারানো সম্ভব হবে না। মুসলমানদের বলির পাঠা বানালেও করোনার ওষুধ মিলবে না। তিনি আরও জানান, আর তাছাড়া এটা করোনা সংক্রান্ত পর্যাপ্ত পরীক্ষার বিকল্প হতে পারে না। সর্বশেষ করোনা ভাইরাস নিয়ে রাজনীতি বন্ধ করার আহ্বান জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিচালক টেড্রোস আধানম গাব্রিয়েসাস। বুধবার এক সংবাদ সম্মেলনে তিনি এমনটি বলেন। এ সময় করোনা ভাইরাস প্রতিরোধে সকলকে এক হয়ে কাজ করার আহ্বান জানানো হয় বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে। এর আগে গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দেন যে করোনা ইস্যুতে চীনের পক্ষ নেওয়া বন্ধ না করলে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় অর্থায়ন বন্ধ করে দেবেন তিনি। প্রেসিডেন্ট ট্রাম্পের ওই বক্তব্য প্রত্যাহার করে বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিচালক টেড্রোস আধানম গাব্রিয়েসাস বলেন, আমরা সকল জাতির, আমরা বর্ণান্ধ। এদিকে বুধবার আবারও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সমালোচনা শোনা গেছে। বুধবার সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, সংস্থাটির উচিত কারা অগ্রাধিকার পাবে সেটি ঠিক করা। এছাড়া মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও বিশ্ব স্বাস্থ্য সংস্থার সমালোচনা করে বলেছেন, সংস্থাগুলোর কাজ করতে হবে, তাদেরকে যে কাজের জন্য রাখা হয়েছে তাদেরকে সেগুলো যথারীতি করতে হবে। এই সময় মাইক পম্পেও জানান, যুক্তরাষ্ট্রের প্রশাসন বিশ্ব স্বাস্থ্য সংস্থায় অর্থায়নের বিষয়টি পুনরায় ভেবে দেখছে। ওয়ার্ল্ডোমিটারের দেওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী করোনায় বিশ্বে আক্রান্ত হয়েছেন 14,31,706 জন মানুষ, মারা গেছেন প্রায় 82,000-এরও বেশি মানুষ। এদিকে বৈশ্বিক মহামারীর কারণে বাংলাদেশিদের আর খাওয়াতে পড়াতে চায় না মালদ্বীপ, সৌদি, কাতার ও কুয়েতের মতো বাংলাদেশি শ্রমিকের ওপর নির্ভর করা দেশগুলো। যদিও এই দেশগুলোতে ভারত, ফিলিপাইন, নেপাল ও শ্রীলঙ্কার শ্রমিকও রয়েছে, যারা বেশিরভাগই অন্য ধর্মাবলম্বীর। বাংলাদেশিরা বেশিরভাগই মুসলিম। এই বিপদে ভারত, ফিলিপাইন ও নেপালের মতো দেশগুলোকে চাপ না দিয়ে বাংলাদেশকে শ্রমিক ফেরত নেওয়ার কথা বলার মাধ্যমে দুর্বলের উপর সবলের অত্যাচার, এমনটা বলছেন বিশ্লেষকরা। এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।